কখন বুঝবেন আপনার ফাইনালি একটা ট্যুর দেওয়া উচিত? যখন দেখবেন আপনি ওয়ে মোর ডিপ্রেসড, সারাদিন রুমের ভিতর বন্ধ সময় কাটাচ্ছেন, লাইফে কি করবেন বুঝতে পারছেন না, তখনই একটা ট্যুর দিয়ে দেন। ট্যুরটা হতে পারে আপনার ফ্রেন্ড, ফ্যামিলি বা নিজের সাথে। হ্যাঁ, সোলো ট্রিপ। দেখেন, আপনি যদি কারো অপেক্ষা করেন কোনো একটি ডেস্টিনেশনে যাওয়ার জন্য, মোস্ট প্রবাবলি ট্যুরটা ক্যান্সেল হবেই। তাই আপনি যখনই সময় পাবেন বেরিয়ে যান আপনার স্বপ্নের গন্তব্যে, যেটা হতে পারে সাগর, হতে পারে পাহাড়, অথবা হতে পারে আপনার নানা খালা ফুফুর বাড়ির পাশে কোনো একটি সুন্দর অ্যাডভেঞ্চারের জায়গা। আমি আব্দুল্লাহ মোহাম্মদ সাঈদ লাস্ট কিছুদিন ধরে সাইকেলে একা দক্ষিণ চট্টগ্রামের বিভিন্ন জায়গা এক্সপ্লোর করছি। ভিজিট করেছি টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, বাঁশখালী সহ আরো বেশ কিছু জায়গা। আমি কখন কোথায় কিভাবে কি করছি দেখতে আমার প্রোফাইলটি ভিজিট করতে পারেন। এই বিশাল পৃথিবীর ছোট্ট একটি জায়গায় আমরা বসবাস করছি। বাড়ি থেকে বের না হলে আমরা কখনোই বুঝতে পারবো না দুনিয়াটা কতটা সুন্দর। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।